Hi dear students, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 12-এর সেমিস্টার 3 এর বেঙ্গলি পেজ নাম্বার 213 এবং হচ্ছে 225 নম্বর পেজের আমরা কোয়েশ্চেন অ্যান্সারগুলো সলভ করব। ঠিক আছে, প্রথমে আমরা 213 করছি, দেখে নাও 213 নম্বর পেজ। 1 নম্বর, আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়কে জরিমানা দিতে হয়েছিল 5 টাকা। দ্বিতীয় হচ্ছে পীরগঞ্জে যে উপলক্ষে যেতে হবে সেটা হচ্ছে মেয়ের বিয়ে। এক কথায় বলে ব্রহ্মবাক্য, ব্রহ্মবাক্য হলো বেদবাক্য। উমাচরণ লাহিড়ীর একটি মাদি হাতি আছে, হাতির নাম হচ্ছে আদরিণী। জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস হচ্ছে এখানে হচ্ছে দেখো খুলনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল। তাহলে এখানে উত্তর দেখো দেয়া নেই, এই চারটে অপশানের মধ্যে উত্তরটা দেয়া নেই, তোমরা উত্তর লিখবে যশোর, যশোর জেলা। ঠিক আছে, এটা এখানে উত্তরটা তাহলে ভুল দেওয়া আছে। মহাভাষ্য এখানে পাঁচের দাগে হচ্ছে উত্তর হচ্ছে যশোর। মহাভাষ্য লেখেন পতঞ্জলি। নেক্সট পেজ, বাংলা ভাষা প্রবন্ধটি লেখেন কে? স্বামী বিবেকানন্দ। বাংলাদেশের স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করবে? কলকাতার ভাষা। আব্দুল করিম ছিলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী। মহাত্মা কবির মানুষকে থাকতে বলেছেন সত্যের পথে, অপশন সি সত্যের পথে। ভ্যান গখের বিখ্যাত চিত্রটি হচ্ছে তারাময় রাত। ধর্মের দখলদারিকে কবি শ্রীজাত বলেছেন প্রাতিষ্ঠানিকতা, অপশন বি। রক্তে আমি হলাম রাজপুত্র, হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি। করুণ মুখে জবাব দিচ্ছে সে, সে হচ্ছে এখানে দুর্পথ, দুর্পথ হচ্ছে দামাস্ত্রী। পোটরাজ গল্পে যে মাসের উল্লেখ করা হয় সেটা হচ্ছে আষাঢ় মাস। তার সঙ্গে কবিতায় যে ফুলের উল্লেখ পাওয়া যায় সেটা হচ্ছে কার্নেশন। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কে? William Jones. ইংরেজি ডিকশনারি শব্দটি পাওয়া যায় স্যার থমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধান থেকে 1538 সালে। বিভাজ্য ধ্বনির মূল ভাগ হলো দুটি, পার্শ্বিক ধ্বনি হচ্ছে ল। খই, বউ, আয়, যাও বাংলা উচ্চারণে এদের বলা হয় অর্ধ স্বরধ্বনি।
শব্দার্থকে দুটি প্রধান ভাগে ভাগ করা হয়, প্রথমটি সাধারণ অর্থ আর দ্বিতীয়টি হচ্ছে নিদর্শন। অর্থের অভিন্নতা বোঝাতে, অর্থাৎ অর্থ যে একই সেটা বোঝাতে সমার্থকতা ব্যবহার করা হয়। থিসরাস শব্দটি হচ্ছে একটা গ্রিক শব্দ। গবেষণা শব্দের আদি অর্থ গরু খোঁজা। তারপরে নেক্সট পেজে টপ্পাকে বাংলায় প্রচলিত ও জনপ্রিয় করে তোলেন নিধুবাবু। সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর খোদাই করেন এখানে হচ্ছে পঞ্চানন কর্মকার। দেশীয় প্রযুক্তিতে প্রথম মোটরগাড়ি নির্মাণ করেন কে? বিপিন বিহারী দাস। এডমন্ড হিলারি ও তেনজিং নোরগে সর্বপ্রথম এভারেস্ট আরোহণ করে 1953 খ্রিস্টাব্দে। এবার হচ্ছে 31, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স এখন এখানে 50 পার হইয়াছে। বাপরে সে কি ধুম, 10 পাতা লম্বা লম্বা বিশেষণের পর দুম করে রাজা আসিত, রাজা আসিত। কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির ড্যাশ কিছু ছিল না, শিরস্ত্রাণ। এবার হচ্ছে ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো, অর্থাৎ তোমাকে সাজাতে হবে। তাহলে সাজাতে হবে, দেখো মহারাজ বিস্মিত হইয়া বলিলেন, আমার হাতি কই, ও তো কই, ও হাতি তো কোনোদিন আমি দেখিনি, কোথা থেকে এলো? আগে বীরপুরের, তারপর হচ্ছে বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে কিনছি। অধিকতর বিস্মিত হইয়া রাজা বলিলেন, আপনি কিনেছেন? মুখুজ্জে মহাশয় বিনীতভাবে বললেন, আগে হুজুর বাহাদুরেরই হাতি। তাহলে ওটা প্রথম হচ্ছে মহারাজ বিস্মিত, এটা হচ্ছে প্রথম হবে, তারপরে দ্বিতীয়টা সেকেন্ড হবে, আর আইভিটা হবে তৃতীয় হয়ে যাবে, আর লাস্ট হচ্ছে দ্বিতীয়টা। তাহলে অপশান বি। সত্য মিথ্যা, দুটো চলতি কথায় যে ভাবরাশি আসবে তা 2000 চাঁদি বিশেষণেও নেই। এটা তাহলে সত্য হবে। যেটা ভাবহীন প্রাণহীন সে ভাষা শিল্প সে সঙ্গীত কোনো কাজের, তাহলে এটা হচ্ছে মিথ্যা হবে, কাজের নয়। তখন দেবতার প্রতিমূর্তি মূর্তি দেখলেই ভক্তি হবে, গহনা পরা মেয়ে মাত্রই দেবী বলে বোধ হয়, আর বাড়ি ঘরদোর সব প্রাণস্পন্দন ডগমগ করবে, এটা সত্য। আর এখানে জাতীয় জীবনে যেমন যেমন বল আসবে তেমন ভাষা শিল্প সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে না, এটা হচ্ছে মিথ্যা হবে। তাহলে অপশান দেখবো অপশান বি। হ্যাঁ, সত্য মিথ্যা সত্য মিথ্যা সত্য মিথ্যা সত্য মিথ্যা। 36 সত্য মিথ্যা, গ্রামের পোটরাজ দামার বাড়ির আবহাওয়া হালকা। তারপরে বলা হয়েছে দেখো এখানে কি হবে, গ্রামের পোটরাজ দামার বাড়ির আবহাওয়া হালকা, এটা হচ্ছে মিথ্যা হবে। তারপর হচ্ছে দামার বউয়ের চোখে আগুন ঝরে, এটা হচ্ছে মিথ্যা। লোক এসে শুধোচ্ছে দুর্পথ পোটরাজ কেমন আছে, এটা সত্য। এখনও প্রাণটুকু আছে খালি বাবা, এটা সত্য। তাহলে অপশান এ রাইট অ্যান্সার। এবার স্তম্ভ মেলাতে হবে। দেখো 37 নম্বর, 37 দায় কোশ্চেন, একের বেশি স্বরধ্বনির সমন্বয় সৃষ্টি হয়, হ্যাঁ তাহলে এটা হচ্ছে ডি হবে, যৌগিক স্বরধ্বনি। একের বেশি স্বরধ্বনি যৌগিক স্বরধ্বনি। খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি, এটা হচ্ছে সি। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে কী বলে? এটা হচ্ছে গুচ্ছধ্বনি হবে। আর মুখে মান্য বাংলায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা 30টি, অপশন একের সঙ্গে ডি, তাহলে অপশন এ। তারপর হচ্ছে গান থেকে কোশ্চেন, গহন কুসুম কুঞ্জ মাঝে, এটা কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। পতিতোদ্ধারিণী গঙ্গে, এটা হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়। আমি অকৃতি অধম, এটা হচ্ছে রজনীকান্ত সেন। যাব না যাব না যাব না ঘরে, এটা হচ্ছে অতুল প্রসাদ সেন, অপশন বি। এবার অ্যাসারশন রিজন, বিবৃতি কারণমূলক প্রশ্ন। বিবৃতি, এখন আমাদের একে অপরকে লাগবে, এটা সঠিক। আর কারণ হচ্ছে সময়টা মোটেই সুবিধের নয়, এটা হচ্ছে ভুল। তাহলে এটা সঠিক, এটা ভুল, তাহলে এ ঠিক আর ভুল। 40, একটু মৃদু হাস্য করিয়া জয়রাম বলিলেন, যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালিত হচ্ছি, আমি যখন আপনার, তখন ও হাতি আপনার বই আর কার। উক্তিটির মধ্য দিয়ে বক্তার যে মানসিকতা প্রকাশ পায় সেটা হচ্ছে শ্লেষ। ঠিক আছে, তো আমাদের এই পেজটা হয়ে গেল। এরপরে আমরা চলে যাব 225 নম্বর পেজ। 225 নম্বর পেজের কোশ্চেন, পরদিন বেলা 7টার সময় হস্তিনী আসিল, তাহার নাম আমরা সবাই জানি, হাতিটির নাম হচ্ছে আদরিণী। মঙ্গলা গাইয়ের এড়ে বাছুরের নামে যার নামকরণ করা হয়েছে সেটা হচ্ছে ডেপুটি বাবু। জয়রাম মুখোপাধ্যায় 5 টাকা জরিমানা রহিত করার জন্য কত টাকা ব্যয় করেছিলেন? 1700 টাকা। হস্তপৃষ্ঠে আরোহণ করিয়াই গেলেন, সে কে হচ্ছে? জয়রাম মুখোপাধ্যায়। শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস কী হবে? যশোর জেলা। মহাভাষ্য রচনা করেন পতঞ্জলি। গদাই লস্করি চাল হবে একটা সংস্কৃতর ভাষাকে করতে হবে সাপ ইস্পাত। ভ্যান গখের ধর্ম ছিল উন্মাদনা।
সে দখলের কথা শিখিয়েছে সে ধর্ম নয়, সে হচ্ছে প্রাতিষ্ঠানিকতা। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। পুষ্পক কি? পুষ্পক হচ্ছে রথ। জাদু অশ্ব মরুপথে হয় উট। নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। খরজুরের অর্থ খেজুর। পোটরাজ রোদে বেরোয় না, 3 দিন হয়ে গেল। উঠে দাঁড়াবো কষ্টে সৃষ্টে। যখন সময় সুবিধের না তখন কি করতে হবে? সমঝে পার হতে হবে। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে সমকালীন ভাষার গঠনরীতি নিয়ে। Next page. স যে ধ্বনির অন্তর্গত সেটা হচ্ছে উষ্মধ্বনি। আনন্দ, হরস, হর্ষ, পুলক শব্দার্থের যে অর্থকে ব্যক্ত করে সেটা হচ্ছে সমার্থকতা। মন্দির মূল অর্থ গৃহ, কিন্তু প্রচলিত অর্থ দেবালয়, দেবের আলয়, হ্যাঁ, ভগবান যেখানে থাকে। থিসরাস হলো গ্রিক শব্দ। শব্দার্থের প্রথম ভাগটির নাম হচ্ছে সাধারণ অর্থ। বাংলা উচ্চারণের অর্ধস্বর বা সেমি ভাওয়েলের সংখ্যা হচ্ছে 4টি। সংস্কৃত, গ্রিক, লাতিন, ফার্সি ভাষার মধ্যে প্রচুর মিল খুঁজে পেয়েছেন কে? William Jones. মহাজন শব্দের প্রচলিত অর্থ ঋণদাতা। এখানে শব্দার্থ পরিবর্তনের যে ধারাকে অনুসরণ করা হয় সেটা হচ্ছে শব্দার্থের অপকর্ষ। হাফ আখড়াই গানের জনককে? এটা হচ্ছে মোহনচাঁদ বসু। বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয় এখানে 1917 খ্রিস্টাব্দে। প্রথম বাঙালি সাঁতারু হচ্ছে সাঁতারু মিহির সেন। ভারতের কৃষি গবেষণাকে আন্তর্জাতিক মানের করে তুলেছিলেন কে? নীলরতন ধর। এবার হচ্ছে শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিষয়টি। সন্ধ্যার পর গৃহে ফিরিয়া ড্যাশ বসিয়া সমবেত বন্ধুমণ্ডলীর নিকট মুখোপাধ্যায় এই কাহিনী সবিস্তারে বিস্তার করলেন বৈঠকখানায়। যত রেল এবং গতাগতি সুবিধা হবে তত পূর্ব পশ্চিম ভেদ উঠে যাবে। দিগ্বিজয়ে যেতে হবে ড্যাশ দিলেন সাজিয়ে, দুয়োরানি দিলেন সাজিয়ে। ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। যাবার তো খুবই ইচ্ছে, কিন্তু অত দূরে যাওয়া তো সোজা নয়। তারপরে বলা হয়েছে পীরগঞ্জে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে, আপনি সেদিন পীরগঞ্জে যাবেন কি? তারপরে বলা হয়েছে এই সোমবার দিন মেজবাবুর মেয়ের বিয়ে। তাহলে এইটা প্রথম হবে, সোমবার দিন মেজবাবুর মেয়ের বিয়ে, এটা হচ্ছে প্রথম, অর্থাৎ আইভিটা ফার্স্ট থাকবে এখানে। তারপরে হচ্ছে অপশন বি, তারপরে দ্বিতীয়, তারপরে দ্বিতীয়, তারপর প্রথম। সত্য মিথ্যা।
ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় লক্ষণ, এটা হচ্ছে সত্য হবে, এটা হচ্ছে সত্য। বুদ্ধিমান অবশ্যই গ্রাম্য ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবে, এটা হচ্ছে মিথ্যা। কলকাতার ভাষাই অল্পদিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে, এটা হচ্ছে সত্য। চট্টগ্রাম থেকে বৈদ্যনাম পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে, এটা সত্য। তাহলে অপশান সি। এখন ঠাকুরের মুখে চাওয়ার সময়, এটা কি হবে? এটা হচ্ছে সত্য হবে, আর এটা হচ্ছে সত্য হবে। সামনে নিম গাছে একটা কোকিল ডাকে, এটা ভুল হয়েছে, কোকিল নয় কাক, তাহলে এটাও ভুল হয়ে যাচ্ছে। দূরপথ গজগজ করে আপন মনে, এটা সত্য। সারা আকাশ মেঘে ঢাকা, এটাও সত্য। তাহলে সত্য মিথ্যা সত্য সত্য, সত্য মিথ্যা সত্য সত্য। তাহলে এখানে কোনো অপশান নেই, উত্তর লিখবে তোমরা। এখানে 36-এর উত্তর কী হবে? 36-এর সত্য মিথ্যা ফলস, আবার সত্য সত্য। 37, বিভাজ্য ধ্বনি ও অবিভাজ্য ধ্বনি, এটা কি হবে? বাগধ্বনি। মুখের মান্য বাংলার ব্যঞ্জনধ্বনির সংখ্যা, এটা হচ্ছে 30। শব্দসীমায় অপেক্ষাকৃত লম্বা ছেদকে বলা হয়, এখানে যে বলা হচ্ছে জ্যোতি। প্রথম আধুনিক থিসরাস পিটার মার্ক রজেট। এবার গান থেকে দেওয়া হয়েছে ও দয়াল বিচার করো গানটির রচয়িতা কে? এটা হচ্ছে অখিল বন্ধু ঘোষ। কুহু কুহু কোয়েলিয়া গানটির রচয়িতা কে? এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম। ছেড়ে দাও কাচের চুড়ি বঙ্গনারী গানটির রচয়িতা বি মুকুন্দ দাস। আমার প্রতিবাদের ভাষা গানটির রচয়িতা Salil Chowdhury. Option A right answer. Next page, বিবৃতি এবং হচ্ছে কারণ। আমার জন্য অপেক্ষা করো, সময়টা খুব সুবিধের না, তাহলে এটা হচ্ছে দুটোই ঠিক হবে, তাহলে এ এবং আর উভয় ঠিক এবং আর এ এর সঠিক কারণ। কেস বেসড কোশ্চেন, জয়রাম বক্তার এখানে মুক্তার হবে, মুক্তার দিকে, বক্তার দিকে, সরি এখানে জয়রাম বক্তার দিকে দৃষ্টিপাত না করিয়া বলিলেন, না গরুর গাড়িতে চড়ে আমি যাব না, যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এ বিবাহে আমার যাওয়াই হবে না। উক্তিটির মধ্য দিয়ে বক্তার যে মানসিকতা প্রকাশ পায় সেটা হচ্ছে অভিজাত্যের গৌরব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা নেক্সট পার্ট নিয়ে আসবো।